শুক্রবার দিন দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় এক লক্ষ টাকার বান্ডিলসহ সমস্ত রকমের নথি ছাই হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার ললিতগঞ্জ গ্রামে জানা গিয়েছে শুক্রবার দুপুর একটা নাগাদ ললিতগঞ্জ গ্রামের প্রদীপ সিংহ নামে এক ব্যক্তির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তবে আগুন লাগার কারণ জানা যায়নি এদিন অগ্নিকাণ্ডের ঘটনায় একই সঙ্গে তিনটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানা যায় আত্মরক্ষা ছাড়া কিছুই রক্ষা করতে পারেননি পরিবারের সদস্যরা ওই নিঃস্ব হয়ে যাওয়া পরিবারের গৃহকর্তা প্রদীপ সিংহ জানিয়েছেন জমি বন্ধক নেওয়ার জন্য অন্যের কাছ থেকে এক লক্ষ টাকা ধার করে বাড়িতে এনে রেখেছিলেন সেই টাকাও বের করতে পারেননি তারা যদি দেখতে পাচ্ছেন যে এগুলো ক্ষতি হয়েছে গেলে দেখতে পাচ্ছেন দেখছি টাকাগুলো পুড়ে পুড়ে গেছে তো কত কত টাকা হবে মোট মোট ছিল সারে এক বান্ডেল এক বান্ডেল ভেতরে হাফটা পুরা চলে গেছে এটা হাফ বান্ডেল এখানটা আছে টাকা কত এক পেটি ছিল এক লাখ ছিল এক লাখ ছিল বাস্কর মতো এক লাখ টাকা কি জন্য বাড়িতে রেখেছিলেন আমি জমির লিজ নেওয়ার জন্য টাকা নিয়ে আসলাম মানসির কাছ থেকে ও হুম আমাদের এইটা আর বাড়ি তো ক্ষতি হয়েছে এটাই আমাদের কিওয়া গ্লাস এলআইসি কাঁচ গ্লাস এলআইসি কাঁচ গ্লাস গুলো সব জ্বলে গেছে রেশন কার্ড গুলো জ্বলে গেছে সব জ্বলে গেছে ডকুমেন্টস বলে নাই আমাদের কাছে এলআইসি 24 এ আমার একটা মেচুর হয়ে যেত সেটা একদম জ্বলে শেষ হয়ে গেল

মানে হঠাৎ করে যে মানে আমাদের গ্রামে আগুনটা লেগে গেল মানে পাশে আমাদের ইয়ে ছিল গড় টর ছিল তা তারপরে হঠাৎ করে আগুন লাগে এখন দুটা দুই ভাইয়েরা থাকতো দুই ভাইটাই মানে শেষ হয়ে গেছে কাগজপাতি ডোগমে যা ছিল এদের আর কি আমি তো ছিলাম না আমি আমি এখনই আসলাম আসে আর কি দেখতেছি যে পুরাপুরি এদের ঘর বাড়ি সব ইয়ে হয়ে গেছে আর কি হ্যাঁ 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 উনি ওটা যেটা বললো ওটা ঠিক মানে ওনার হাতে এক লক্ষ টাকা উনি কারও কাছ থেকে ঋণ টিন করে নিয়ে আসছিলো তো উনি একটা জমি আর কি বন্ধতন্ত্র নিত আর কি তো এখন ওনার টাকাগুলো মানে জ্বলে গেছে সেই টাকাগুলো তো দেখলেন মানে দেখা হলো তো এখন বাড়িঘর মানে কোনো এদের কাপড় চুপড়ও যে আমাদের এদের মানে কিচ্ছু নেই গাড়ি পাতি সব কিছু মানে এদের সব জ্বলে গেছে পঞ্চায়েত সদস্য দেখি আমি আমি যতটা পারবো আমি যথেষ্ট চেষ্টা করব। আমার নাম রতন সিংহ গ্রাম পঞ্চায়েত মেম্বার আগুন লাগছিল একটার দিক কি মনে হচ্ছে যে সেটা শর্ট সার্কিট থেকে হতে পারে বা অন্য কোনো কারণ না না ঘর ঘর ছিল ওখানে পিছনে ঘর ঘর থেকে আগুন লাগে গেছে ঘরে সম্ভবত একটার দিকে আর কি বাড়িতে সেই সময় লোকজন ছিল না সেই সময় তো কাজে ব্যস্ত থাকে লোকজন তো এই এইবারের মেন যে তিনটা রুম আর কি এই ঘরে বাড়ির তিনটা রুমই সম্পূর্ণ পুরে শেষ হয়ে গেছে একবারে ভিতরে যা যাবতীয় ছিল চকি বিছানাপত্র কাপড় চোপড়চ জমির পেপার টেপার থেকে শুরু ডকুমেন্টস যত কিছু জিনিস সব পুরে শেষ হয়ে গেছে তো কীভাবে লাগবে এটা কি কোনো জানতে পেরেছে এখন নির্দিষ্ট করে তো ওইভাবে বলা মুশকিল কোথা থেকে আগুনটা আসে পাশে কোনো সব ওই ধানের আটি ছিল ঘট ছিল ওগুলো ওইখান থেকে সম্ভবত আগুনটা আসছে আর কি তো ওখানে কি করে আগুনটা আসলো এটাই একটু জানা আর কি আমার নাম অভিজিৎ সিংহ বাড়ি ললিত গাছেই পাশে বাড়ি থেকে পাশের বাড়ি আমার তো বাড়ি থেকে পুরা চিল্লা হাল্লা আমি পাড়ার ছেলেগুলো সবাই আমার কাছে যা যার নাম্বার ছিল সবাই দৌড়াদৌড়ি করে আসলো দৌড়াদৌড়ি করে আসার পর আমাদের পাশে বোরিং আছে মোটর লাগাইছি মোটর টোটর লাগাই দিয়ে আগুনটা নিয়ন্ত্রণে আসার পর ফায়ার ব্রিগেড আসছে তারপর হ্যাঁ ফায়ার ব্রিগেড আসছিলো তারপর কমপ্লিট করে ওরা চলে গেল আপনার নাম পিন্টু সিংহ